কলকাতা ট্রাফিক পুলিশের সার্জেন্ট দেবাশিস চক্রবর্তীর চোখে আঘাতের ঘটনায় ধরপাকড় শুরু করল লালবাজার। গত 27শে অগাস্ট পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের ডাকা নবান্ন অভিযানে গিয়ে চোখে ইটের আঘাত পান ওই সার্জেন্ট। তার বাঁ চোখে দৃষ্টি হারানোর সম্ভাবনাও তৈরি হয়েছে। আর সেই ঘটনায় দুজনকে গ্রেফতার করা হয়েছে। তাদের মধ্যে একজন মহিলা। নবান্ন অভিযানের সময় স্ট্র্যান্ড রোডের কাছে কর্তব্যরত ছিলেন দেবাশিস চক্রবর্তী। পুলিশের গাড়িতেই ছিলেন তিনি। তাদের গাড়ি লক্ষ্য করেই আচমকা ইট ছোড়া হয়। একটি ইট সরাসরি দেবাশিসের চোখে লাগে। তাকে সেখান থেকে হাসপাতালে ভর্তি করানো হয়েছিল। ওই গাড়িতে থাকা আরও কয়েকজন পুলিশ কর্মী আহত হয়েছেন ইটের আঘাতে। এই ঘটনায় ময়দান থানায় একটি অভিযোগ দায়ের করা হয়েছিল। তার ভিত্তিতেই বৃহস্পতিবার দুজনকে গ্রেফতার করেছে পুলিশ। লালবাজার সূত্রে খবর, ধৃত মহিলার নাম রিঙ্কু সিং। তিনি মহেশতলার বাসিন্দা। এছাড়াও সুব্রত দাস নামের আরও এক যুবককে গ্রেফতার করা হয়েছে। দুজনকেই পুলিশ গত দুদিন ধরে খুঁজছিল। ওই এলাকায় ক্যামেরায় যাদের দেখা গিয়েছে তাদের মধ্যে এই দুজন ছিলেন। তাদের হামলাকারী হিসেবে চিহ্নিত করে সমাজ মাধ্যমে ছবি পোস্ট করেছিল কলকাতা পুলিশ। সাধারণ মানুষের কাছে ওই হামলাকারীদের সন্ধান চাওয়া হয়েছিল। ঘটনা দুদিনের মাথায় তাদের গ্রেফতার করা হলো। বাকি অভিযুক্তদের খোঁজ চলছে। High news network.